মন চাইছে প্রতিবন্ধী, তাহলে টিকটক করতে চলে আসিস তুই। আরে বেটা কই যাস? টিকটক করবি না? টিকটক করে যা। টিকটক করবোই না। এ আবার পাঞ্জাবি ইনিও করছে দেখ। আর প্রতিবন্ধী দেশটা ভরে গেল। হ্যাঁ, আর তুই আমাকে প্রতিবন্ধী বলতেছিস, তাও বন্ধু হয়ে প্রতিবন্ধী তুই। না, এটা পাঞ্জাবি পাঞ্জাবি নতুন স্টাইল, সবাই পছন্দ করতেছে, লাইক কমেন্ট ফলো দিতেছে, সাবস্ক্রাইব করতেছে, বুঝাস না কেন তুই? পাঁচশো টাকার ওয়াইফাই বিল, এক হাজার টাকার এমবি কি তোর টিকটক ভিডিও দেখার জন্য দেয়? হ্যাঁ, বন্ধু নামের কলঙ্ক। সবাই আমাকে প্রতিবন্ধী বলে, তুই আমাকে প্রতিবন্ধী বলতেছিস। দেশের মান সম্মানটা খেয়ে ফেলবি, আমরা শান্তিতে নাই তোর জ্বালায়। তোদের ফোনে ঠিকঠাকভাবে টিকটক অ্যাপসটা ইনস্টল করা থাকে, মানে আমরা করলেই প্রতিবন্ধী হয়ে গেলাম। তুই যা বলবি বল, তোকে যেন টিকটকে না দেখি। টিকটক দেখিস কেন? তাছাড়া আমরা নিজে ভালো থাকি, অন্যদেরকেও ভালো রাখি, এটা তো আমাদের একটা মানে যোগ্যতা, ক্ষমতা। স্কুল কলেজ আছে, স্কুল কলেজ তোর টিকটক ভিডিও আসে, তোর টিকটক ভিডিও আসে। কে বলছে তোকে দেশের মান সম্মান নষ্ট করার জন্য? তুই তো বলেছিস তোকে নায়কের মতো লাগে, তাই তুই টিকটক কর, তুই টিকটক করে একদিন নায়ক হতে পারবি। দেখ বেটা, টিকটক স্যার পাম দিছিস না, পাম পটে দিছিস না, এখন আমি টিকটক করতেছি, এখন আমি প্রতিবন্ধী হয়ে গেলাম। ধর, হ্যাঁ, ভিডিও দেখার সময় তো সবাই তো বলে বিগ ফ্যান, বিগ ফ্যান, আর তুই এখানে আমার সাথে সবাই বলে এখন ইন্ডিয়া বলে this, India বলে দিস, কি অবস্থা শুরু করছিস? হ্যাঁ, শিখেছিস তুই, এখন আমি করলেই দোষ। দেশের নাম বললে ইন্ডিয়া কেন? তুই বাংলাদেশের ছেলে, ইন্ডিয়ার নাম কেন বলবি? যা, টিকটক করবো না, তোরা কর, তোরা সেলিব্রিটি হয়ে যা, তোরা নায়ক হয়ে যা, আমার নায়ক হওয়ার দরকার নেই। এটা দুই হাজার ছাব্বিশ সালের স্টাইল, অনেক শান্তিতে এখন দেশের মানুষ থাকতে পারবে। অন্যদের ড্যান্স দেখা মাফ করে দিস। যাক, শুনে খুশি হলাম, যা অন্যায় করছি তোরা কর, টিকটক তুই ছাড়লি, আমরাও শান্তিতে থাকবো, দেশের মানুষের শান্তিতে থাকবো। বিদায় হলো। ভাবছিলাম টিকটকটা ডিলিট করে দিব, না বাইসা গেছি। ভালো থাক।